আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা যারা সৌদি আরব অরিজিনাল কোম্পানিতে আসতে আছেন তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। সৌদি আরবের বিখ্যাত Nadec কোম্পানিতে ইন্টারভিউ বা নিয়োগ চলতেছে। আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা কিন্তু Nadec কোম্পানির নাম কোনো না কোনো সময় শুনেছেন, আর যারা শোনেন নাই তারা অবশ্যই আপনাদের যে আত্মীয় স্বজন বা পরিচিত যে কেউ আছে তাদের কাছে জিজ্ঞাসা যে সৌদি আরবের Nadec কোম্পানি কেমন, বা এই কোম্পানি সম্পর্কে আপনি ইউটিউবেও অনেক রিসার্চ করলে বা সার্চ করলে দেখতে পারবেন। সৌদি আরবের টপ লেভেলের কোম্পানি কিন্তু Nadec কোম্পানি, এটা একটা ফুড কোম্পানি। তো কোন কোন সেক্টর নিয়োগ চলতেছে, কোন সেক্টরের বেতন কত, কী সুযোগ সুবিধা সব কিছুই কিন্তু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দিবেন। তো আমি আপনাদেরকে সর্বপ্রথম একটা কথা বলতেছি, আপনারা যারা সৌদি আরব বা বিদেশে আসতে চান তারা অবশ্যই একটা কথা সবসময় মনে রাখবেন, অরিজিনাল কোম্পানি থেকে আসবেন। আপনারা এই কোম্পানিতে আসেন আমি এটা বলতেছি না, আপনারা চেষ্টা করবেন অরিজিনাল কোম্পানিতে আসার জন্য, তাহলে একটু ভালো থাকতে পারবেন। কেননা বর্তমান কিন্তু সৌদি আরবের অবস্থা কেমন আপনারা বাংলাদেশে থাকলেও বুঝতে পারবেন। এমনও মানুষ আছে না খেয়ে থাকতেছে, খানা নাই, টাকা নাই, কিচ্ছু নাই, আবার এমন মানুষ আছে লাখ লাখ টাকা কামাচ্ছে। তো এটা শুধু কোম্পানির জন্য, তারা ভালো কোম্পানিতে আছে তারা লাখ লাখ টাকা কামাইতেছে বা ভালো সুযোগ সুবিধা পাচ্ছে, আর যাদের সাপ্লাই কোম্পানি তারা কিন্তু খানাটা পর্যন্ত পাচ্ছে না। তো অবশ্যই ভালো কোম্পানি থেকে আসবেন। তো চলুন দেখা যাক Nadec কোম্পানির কী কী নিয়োগ আছে বা কোন কোন সেক্টর তারা লোক নেবে, বেতন কত, সব কিছু বিস্তারিত দেখা যাক। দেখুন, সৌদি আরবের বিখ্যাত Nadec কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে যে যে পোস্টের লোকগুলো নেবে তারা মূলত এগারোটা পোস্টের লোক নেবে। তো প্রথমে এক নম্বরে আছে অ্যাকাউন্টমেন্ট। অ্যাকাউন্টমেন্টে তারা লোক নেবে সাতাশশো রিয়াল স্যালারি দিয়ে, ঠিক আছে, সাতাশশো রিয়াল স্যালারি দেবে অ্যাকাউন্টমেন্ট। এটা কিন্তু সবার যোগ্যতা নেই, বা যারা অ্যাকাউন্টমেন্টে কাজ করেছেন বা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, তো তাদেরকে বেতন দেবে সাতাশশো রিয়াল, ঠিক আছে। এবং তৃতীয় নাম্বার আছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর বেতন ধরেছে উনিশশো রিয়াল, উনিশশো রিয়াল বেতন ধরবে। এবং অফিস বয়, অফিস বয়ের বেতন হচ্ছে তেরোশো রিয়াল, সৌদি আরবের তেরোশো রিয়াল। স্টোর কিপার, স্টোর কিপারের বেতন হচ্ছে সতেরোশো রিয়াল, সতেরোশো রিয়াল। এবং সেলসম্যান, সেলসম্যানের বেতন হচ্ছে চোদ্দোশো রিয়াল। এবং প্যাকিং, প্যাকিংয়ের বেতন হচ্ছে আঠারোশো রিয়াল। তো অবশ্যই শর্ত বা মন্তব্য, যারা এই নিয়োগে ইন্টারভিউ দিবেন বা ইয়া করবেন তাদের বয়স কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ ভিতরে হতে হবে, তাহলে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন বা চেষ্টা করতে পারবেন। তো এরপর রয়েছে হেভি ড্রাইভার বা হেভি ব্রাশ ড্রাইভার। তো এর বেতন রয়েছে পঁচিশশো রিয়াল। লাইট ড্রাইভার, লাইট ড্রাইভার বেতন রয়েছে বাইশশো রিয়াল। তো বয়স পঁচিশ থেকে চল্লিশ, সিবিসি লাইসেন্স আবশ্যক, মানে লাইসেন্স থাকতে হবে টাইমে আসলে।
এরপর রয়েছে হেল্পার, হেল্পারের বেতন হচ্ছে ষোলোশো এবং লেবার, লেবারের বেতন হচ্ছে আঠারোশো এবং ক্লিনার, ক্লিনারের বেতন হচ্ছে তেরোশো। তো বয়স একুশ থেকে পঁয়ত্রিশ, সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, ঠিক আছে। তো আগ্রহী প্রার্থীকে রেডি পাসপোর্ট ও ছবি সহ সকল জমা দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও আপনি যে সুযোগ সুবিধাগুলো পাবেন, ডিউটির সময় আট ঘন্টা, ঠিক আছে, চুক্তির মেয়াদ দুই বছর, যাতায়াত, মেডিকেল, ইকামা কোম্পানি বহন করবে, অন্যান্য শর্তাবলী সৌদি লেবার শ্রম অনুযায়ী, ঠিক আছে। তো আপনারা যারা সৌদি আরবের বিখ্যাত Nadec কোম্পানিতে আসতে চান বা আসার আগ্রহ আছে বা এই বিষয় নিয়ে বিস্তারিত আরও জানার ইচ্ছা আছে, তারা চাইলে আমার ফেসবুক পেজে মেসেজ করতে পারেন, সেখান থেকে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। বা আবার অনেকের প্রশ্ন, ভাই এটা কীভাবে ইন্টারভিউ দেবো বা কীভাবে নিয়োগ বিজ্ঞপ্তি অ্যাপ্লাই করব, তো যেই এজেন্সি বা যেই অফিস থেকে আপনি আসবেন সেই অফিসের ঠিকানা আমার ফেসবুক পেজে মেসেজ করলেই আমি ঠিকানা দিয়ে দিব, আপনি সেখানেও যেয়ে যোগাযোগ করতে পারবেন, সরাসরি তাদের সঙ্গে কথা বলতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো তখন পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।